আরে তাড়াতাড়ি আনো না দুধটা।
আনছি তো, নাও। আরে একটু একটু করে ঢালছো কেন? পুরোটা একবারে ঢেলে দাও না। একবার যদি বেঁচে যায় না তাহলে আর দেখতে হবে না বলে দিলাম।
কোনো ভয় নেই ডার্লিং, কোনো ভয় নেই, বাঁচার কোনো চান্স নেই, পেট অবধিও যেতে হবে না, তার আগেই ফটো ফিনিশ।
শোনো, ছেলেকে কি বলবে?
হ্যাঁ, ছেলেকে ছেলেকে বলবো যে আমরা জানি না কি হয়েছে, অনেক রাত অবধি ফোনে বাবা মা ভাইয়ের সাথে ঝগড়াঝাটি কান্নাকাটি, আমরা মানা করাতেও শোনেনি। তারপর আমরা শুয়ে পড়েছিলাম, সকালে উঠে দেখি এই ব্যাপার, বিষ খেয়েছে।
হ্যাঁ, কিন্তু ওই
পুলিশের ভয় করো না ডার্লিং, পুলিশ আমার বাঁ পকেটে।
ও,
হ্যাঁ।
তার মানে এটা খেলে আমাদের বৌমাকে কাল সকালে সূর্য আর দেখতে হবে না।
হ্যালো,
কোনো চিন্তা নেই, আর ভয় পেতে হবে না। মা বাবা প্রথমে আপত্তি থাকলেও তোমাকে দেখে সব বদলে গেছে।
আমার এখনো বিশ্বাস হচ্ছে না, মনে হচ্ছে স্বপ্ন দেখছি না তো?
হুম, স্বপ্ন, যত ইচ্ছে স্বপ্ন আজ দেখে নাও, কাল থেকে তো আর স্বপ্ন দেখানোর সময় পাবে না।
অসভ্য দুষ্টু পাজি।
আমি কিন্তু পাশের ঘরেই আছি, চলে আসবো।
মা কলি,
হ্যাঁ, আরে মা, আপনি কিছু বলবেন? মা,
আমি নিজের হাতে দুধ গরম করে তোমার জন্য নিয়ে এসেছি। এখন থেকে রোজ রাতে তুমি এক গ্লাস করে দুধ খেয়ে শোবে। এই নাও, এই দুধটুকু খেয়ে নিও। হ্যাঁ, আর কালকে সকাল সকাল ওঠার কোনো দরকার নেই, একটু বেলা অবধি ঘুমিও।
আপনি নিজের হাতে আমার জন্য দুধ গরম করে নিয়ে এসেছেন?
বারে, তুমি আমার একমাত্র ছেলের বউ, আর আমি মা হয়ে তোমার জন্য এটুকু করব না? যাকগে, অনেক রাত হয়ে গেছে, তুমি এখন এই দুধটা খেয়ে শুয়ে পড়ো, কেমন?
হুম,
আমি বরং যাই, কাল তোমার বউ ভাত, এত বড় আয়োজন, সবকিছু তো আমাকেই করতে হবে, তাই না? আমি আসি। ও হ্যাঁ, আজ তোমার কাল রাত্রি, তুমি তো একাই শোবে, এই দরজাটা লক করো না। হুম।
ঠিক আছে মা। হ্যালো, শোনো, I am so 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 happy. তোমার মা নিজের হাতে আমার জন্য দুধ গরম করে নিয়ে এসেছে। তোমার মাকে দেখে মনে হচ্ছে আমি আমার নিজের মাকে পেয়ে গেছি।
কি হলো?
দিয়ে এসেছি, বলেছে পুরোটা খেয়ে নেবে, আর খেলেই সব শেষ।
আমার চুনতে বলি।
হুম, ইস, আরশোলাটা দুধটা নষ্ট করে দিল। হুম।
কলি, মা কলি,
কলিমা,
ওঠো মা, অনেক বেলা হয়ে গেছে, ওঠো ওঠো। ও আমার কলি মা,
ও কলিমা রে,
ওঠ না মা, কি সর্বনাশ হয়ে গেল।
ওরে আমার কি সর্বনাশ হলো রে।
সঞ্জয়, সঞ্জয়, সঞ্জয়,
সঞ্জয়, আয় না বাবা।
কি হয়েছে মা, কি হয়েছে?
দেখ না, সকালে সকালে চা দিতে এসে কলিকে কত ডাকছি, কিছুতেই উঠছে না,
কলিমা আমাদের ছেড়ে চলে গেছে, আমাদের ছেড়ে চলে গেল রে।
ছেড়ে চলেই গেছে বোধহয়। হ্যাঁ, ও আমাদের ছেড়ে চলে গেছে গো।
না মা না, হতে পারে না।
ও আমার কলিমা রে, কি হলো, কি করলি রে?
কলি, কলি, এ কলি, কলি,
ওরে কলিমা,
কলি,
কি করলি?
তুমি ঘুমাচ্ছিলে এতক্ষণ?
ও
কিভাবে ঘুমাচ্ছিলে? মা বাপি তোমাকে তোমাকে কতক্ষণ ধরে ডাকছিলেন জানো? ওরা তো ভয় পেয়ে গেছেন।
ও
এই তোমার কোনো শরীর খারাপ হয়নি তো কলি?
I am sorry, আমার আসলে কাল রাত্রে ভালো ঘুম হয়নি, আমি তাই সকালবেলা একটু ঘুমিয়ে পড়েছিলাম। I am sorry.
তুমি কালকে রাত্রিরে দুধটা পুরোটা খেয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ মা, আপনি দুধ দিয়েছেন, আমি খাবো না?